এই বোকার বাল বাংলাদেশের এক কোণার মধ্যে থাইকা আলাদা রাষ্ট্র ঘোষণা করার চেষ্টা করে।
পরে আয়ো রাফিয়া,
তাহলে এটার কি করা উচিত? এটার প্যান খোলায় ঠ্যাং উপরের দিকে দিয়া, তারপরে মনে মনে করেন যে মাথা নিচের দিকে দিয়া আহ, আর মুখের মধ্যে মুইতা দেওয়া উচিত। ও বাংলাদেশে থাইকা আহ, বিভাগের একটা গ্যাঞ্জাম নিয়ে ওর নিজে একটা আলাদা রাষ্ট্র গঠন করতেছে। তাহলে বুঝেন ওরা অগো অগদের ভিতরে কত ধরনের ইগো। তো সেই জায়গা থেকে যেটা বলতে চাই, কিছুদিন আগে কেক মারানিদের আহ, জ্বালা যন্ত্রণা আহ, ব- ভুক্তভোগী ছিলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ কেক মারানিদেরকে পেদানি দিয়ে বাসায় পাঠাইছে। এখন হচ্ছে আমাদের প্রিয় নোয়াখালী এবং কুমিল্লা বাইদের কিলাকিলি, ঠিক আছে। এখন কুমিল্লা চাইতেছে আহ, তাদের জেলার নামে বিভাগ হোক, নোয়াখালী চাইতেছে আহ, তাদের নামে আহ, বিভাগ হোক। এই দুইটা বৃহত্তম দুইটা জেলা নিয়ে এখন দুই পার্শ্ববর্তী আহ, জেলার ভাই বারাদাররা কিলাকিলি শুরু করে দিছে। এ যেন ইউক্রেন আর রাশিয়ার আহ, যুদ্ধের মতো। এখন ইউক্রেন চাইতেছে যে তারা ন্যাটোভুক্ত হবে, আহ, আর হচ্ছে আহ, আপনার হচ্ছে ই রাশিয়া চাইতেছে তাদেরকে ন্যাটোভুক্ত হইতে দিবে না, ঠিক আছে। তো রাশিয়া চাইতেছে তারা যদি ন্যাটোভুক্ত হয়, আহ, আপনার রাশিয়ার সামনে অস্ত্র নিয়ে কিলাকিলি ঝুমঝুমানি করবে। এখন ইউক্রেন চাইতেছে তারা যদি ন্যাটোভুক্ত হয়, তারা যে ধনী আছে তার থেকে আরো বেশি ধনী হবে। সেম কুমিল্লা ঘটনা ঘটছে এরকম। কুমিল্লা যদি আপনার হচ্ছে আহ, বিভাগ হয়, বিভাগ করা হয় কুমিল্লার নামে, তাহলে কুমিল্লার পাওয়ার বেড়ে যাবে এবং সকল ধরনের আহ, কার্যক্রমগুলা তারা নিয়ন্ত্রণ করার একটা ফল ভোগ করবে বা তাদের সেই পাওয়ার পাবে। নোয়াখালী চাইতেছে যে নোয়াখালী যদি বিভাগ হয় তাহলে দেখা গেছে সেখানে আহ, অনেক ধরনের সরকারি প্রতিষ্ঠান হবে, আহ, সরকারি ইউনিভার্সিটি হবে, সরকারি হসপিটাল হবে, বা তাদের একটা পাওয়ার হবে। কারণ তাদের দীর্ঘদিনের একটা আহ, আপনার হচ্ছে আন্দোলন। কমেন্ট বক্সে ফেসবুক ইউটিউবের লাইভে কমেন্ট বক্সে গেলেই দেখা যায় যে নোয়াখালী বিভাগ চাই, এটা নিয়ে একটা যুদ্ধ চলতেছে, আবার কুমিল্লার বিভাগ চাই, এটা নিয়ে একটা যুদ্ধ চলতেছে। তো সেই জায়গা থেকে দুইজনের এই বিভাগীয় আহ, আহ, দ্বন্দ্ব নিয়ে অনেক দিনের ঐতিহাসিক একটা মারামারি। তো সে জায়গা থেকে এটা সমাধান একভাবেই হতে পারে, তাদেরকে আহ, আপনার দুই নামে দুইটা বিভাগীয়ভাবে দুইটা বিভক্ত করে দিলে আমি মনে করি যে সবচেয়ে বেটার হবে। আলটিমেটাম তারা দিছে অলরেডি, তো নোয়াখালীর এক মফিজ বলেই ফেলছে যে তারা আহ, নোয়াখালী নাকি আলাদা যদি বিভাগ না করা হয় তারা আলাদা রাষ্ট্র গঠন করবে। আহ, এই আহ, মফিজটা এরকম ভাবে বলছে, মানে তাদের নাকি একটা আলাদা রাষ্ট্র গঠন করার জন্য যাবতীয় যা দরকার এবং যব- যত ধরনের বৈশিষ্ট্য থাকা দরকার, ঠিক আছে, সবকিছুই তাদের আছে, ঠিক আছে। যার কারণে তারা যদি তাদেরকে যদি বিভাগ না করা হয় তাহলে আলাদা রাষ্ট্র হিসাবে তারা ঘোষণা করবে। এই বোকার বাল বাংলাদেশের এক কোণার মধ্যে থাইকা আলাদা রাষ্ট্র ঘোষণা করার চেষ্টা করে।
পরে আয়ো রাফিয়া।
তাহলে এটার কি করা উচিত? এটার প্যান খোলায় ঠ্যাং উপরের দিকে দিয়া, তারপরে মনে মনে করেন যে মাথা নিচের দিকে দিয়া আহ, আর মুখের মধ্যে মুইতা দেওয়া উচিত। ও বাংলাদেশে থাইকা আহ, বিভাগের একটা গ্যাঞ্জাম নিয়ে ওর নিজে একটা আলাদা রাষ্ট্র গঠন করতেছে। তাহলে বুঝেন ওরা অগো অগদের ভিতরে কত ধরনের ইগো।
তো সেই জায়গা থেকে আমি মনে করি যে দুইটা এদেরকে থামানোর জন্য দুইটা বিভাগকে তাদের আপনার হচ্ছে জেলার যে অরিজিনাল নাম সেটাকে পরিবর্তন করে দুইটা বিভাগ করা উচিত। যেমন হইতে পারে, যেমন আপনার হচ্ছে কুমিল্লা, কুমিল্লাকে একটা ঐতিহাসিক নাম আছে, সেটা হচ্ছে ইতর, ইতর হিসাবে তাদেরকে বিভাগ স্বীকৃতি দেওয়া হোক। এবং নোয়াখালীর একটা ঐতিহ্য নাম আছে, ওইখানে ঐতিহ্যবাহী একজন খ্যাতি সম্পন্ন একজন ব্যক্তি ওইখান থেকে পালায়া দিল্লিতে আছে, তার নাম হচ্ছে কাউয়া কাদের। তো কাউয়া কাদেরের নামকে অনুসরণ করে, ঠিক আছে, নোয়াখালীকে কাউয়া হিসাবে যদি একটা বিভাগ গঠন করা হয়, তাহলে আমার মনে করি যে দেশের মানুষও শান্তি পাবে, তারাও শান্তি পাবে। কারণ এটা ছাড়া আর উপায় দেখি না। এখন একটাকে যদি বিভাগ করা হয়, কুমিল্লাকে যদি বিভাগ করা হয়, তাহলে নোয়াখালীরা ওইখানে কিলাকিলি করবে। আবার যদি নোয়াখালীকে যদি নাম দিয়ে যদি বিভাগ করা হয়, কুমিল্লা গিয়া কিলাকিলি করবে। অতএব দুইটা নামের ভিতরে কোনো ধরনের নাম সিলেক্ট করা না করে ভিন্ন রূপে দুইটা নাম দেওয়া হোক। আমি যে নাম সিলেক্ট করলাম এটাই পারফেক্ট। যদিও আমাদের হাসু আপা বইলা গেছিল পদ্মা মেঘনা দিয়ে দুইটা আপনার বিভাগ গঠন করবে, যদিও সেটা হয় নাই এদের কিলাকিলির কারণে। কাউয়া কাদের হয়তো বা বাধা দিছিল, কাউয়া কাদের চাইছিল তাদের নোয়াখালী নামেই বিভাগটা করবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আমার মতো করে আমি সমাধান দিলাম, এখন মানুষের কেমন লাগবে, কি কি অবস্থা।